আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আমি আজকে আবারও এসেছি হিরো আলমকে নিয়ে কিছু কথা বলার জন্য। তার আগেও আমি কিছু কথা বলেছিলাম, জানি না কার কাছে কেমন লেগেছে। সো আজকে আমি বলবো যে হিরো আলমের একটা নাটক দেখেছি আমি, ময়নামতির প্রেম। সেখানে আমার খুব একটা ভালো বন্ধু ছিল সাবির খান, Hero Alom ছিল, দুজনেই ভালো অ্যাক্টিং করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। সো গাইস, আপনারা সবাই হিরো আলমকে ভালোবাসবেন, হিরো আলমের পাশে থাকবেন, হিরো আলমকে সাপোর্ট করবেন। আমি তো অনেক অনেক ভালোবাসি হিরো আলমকে। হিরো আলমের মুভি দেখি, ওর মিউজিক ভিডিও দেখি, আমার কাছে খুব ভালো লাগে। বাংলাদেশের চলচ্চিত্রে অনেক অনেকেই আছে যে হিরো আলমের পিছনে লেগেছে, হিরো আলমকে চিনে না, হিরো আলমকে এগুলো জানে না। সো এরকম এক দুই টাকার হ্যাঁ সুপারস্টার যদি হিরো আলমকে না চিনে, সেটা দিয়ে আমাদের কিছু যায় আসে না। আমরা তো হিরো আলমকে চিনি, তাই না? আর আমরা হিরো আলমকে সাপোর্টও করবো অনেক, হিরো আলমকে ভালোবাসবো, হিরো আলমের পাশে থাকবো, Hero Alom যাতে ভালো কাজ করতে পারে, আমাদেরকে যাতে উপহার দিতে পারে, সেজন্যই আমরা হিরো আলমের জন্য দোয়া করব। আর কি বলবো, কারণ এখন তো মানে এই যে Zayed Khan, তারপরে মিশা সওদাগর, আরো অনেক অনেক বিভিন্ন শিল্পী আছে, তারা তো এখন বর্তমানে কাজ করতে পারে না, তারা তো বেকার, এই জন্য হিরো আলমের পিছনে লেগেছে। সো আমি কি বলবো, মানে বাসা হারিয়ে ফেলি মাঝে মধ্যে, তারপরেও বলতে হয়। আর তাদেরকে বোঝার উচিত ছিল যে এই যে আমাদের কিং খান, শাকিব খান, তারপরে Hero Alom, ওরা যদি কাজ করতে পারে তাহলে তাদের জন্য ভালো, তারা পাশে থেকে নিজেদের কাজ করতে পারবে, দুইটা টাকা ইনকাম করতে পারবে। অ্যাকচুয়ালি তারা সেগুলো ভাবে না, তারা কার পিছনে লাগবে, কার মানে ক্ষতি করতে পারবে সেই দিকে মানে লক্ষ্য রাখে সবসময়। হিরো আলমের পিছনে যারা লেগেছে তারা ভুল করতেছে, আর তাদের উচিত তারা হিরো আলমের কাছ থেকে দূরে থাকা। কারণ যতই হিরো আলমের পিছনে লাগুক না কেন কিছুই করতে পারবে না। সো আমি এটাই বলবো, কারণ হিরো আলমকে সবাই ভালোবাসে। Hero Alom যেমনই হোক, তার মনটা বিশাল, সে অনেক ভালো, তার কাজও ভালো, সে সবার সাথে মিশতে পারে, তার ভিতরে কোনো হিংসা নাই, সে নিজে মুখে তার অতীতকে স্বীকার করতে পারে। আর Hero Alom নিজে কষ্ট করে তার স্থানে পৌঁছেছে, যেখানে অন্য মানুষ কিছু করতে পারবে না। কারণ আমরা সবাই।